প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের আজকের ভিডিওতে আমি কয়েকটা ভেড়া দেখানোর চেষ্টা করব এবং তাদের দাম আপনাদের জানানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এরকম ভেড়া বা এরকম গাড়ল কিনতে গেলে আপনাদের কি পরিমাণ অর্থের প্রয়োজন হতে পারে বা কি পরিমাণ টাকা লাগতে পারে। সাথে টুকিটাকি আনুষঙ্গিক যেগুলো আছে তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে করে বিষয়টা আপনারা ভালো করে বুঝতে পারেন এবং জানতে পারেন। তো চলুন কথা বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর মধ্যে এই যে পাঠাটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্রস পাঠা। দেখুন, এর বয়স মাত্র 7 কিংবা 8 মাসের মতো। তো আনুমানিক এরকম ক্রস পাঠার দাম আপনার 15 থেকে 10 এর মধ্যে হইতে পারে। যদি বডি ওয়েট আরও বেশি থাকে তাহলে আরও দাম বাড়তে পারে। সো এটি ভালো মতো খাওয়া দাওয়া দিলে আরও অনেক বড় হয়ে উঠবে এবং আরও স্বাস্থ্যবান হয়ে উঠবে। এই জন্য এই পাঠাগুলাকে আপনারা অতি যত্নের সাথে পালন করার চেষ্টা করবেন, যাতে করে লালন পালন করে একটা 20 থেকে 30 হাজার বা 40 হাজার টাকা দামে বিক্রি করতে পারেন। তো এটা হচ্ছে এরকম পাঠার দাম, যেটা বললাম 10 থেকে 15 হাজার এরকম থাকতে পারে আর কি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন একটি ক্রস বা গাড়ল, দেখুন তার বডিটা কেমন এবং তার লেজটার পিছন দিক দিয়ে যদি একটু দেখতে পান একদম হাঁটু বরাবর কিংবা হাঁটুর থেকে সামান্য একটু নিচে বা বড় হইলে সেগুলোকে বলে আবার হাই ক্রস। তো এই ভেড়াটা সাধারণত বছরে আপনার একবার করে বাচ্চা দিয়ে থাকে। যদি আপনারা এরকম ভেড়া কিনতে চান তাহলে আপনাকে কমপক্ষে 12 থেকে 13 হাজার কিংবা 14-15 হাজার টাকা পর্যন্ত গুনতে পারে কেনার ক্ষেত্রে। আর হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। আর এরকম ভেড়া নিয়ে খামার করতে গেলে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যে শিওর যে বছরে দুইটা বাচ্চা পাবেন এমনটা হইতে পারে, আবার নাও পারে। অনেক সময় এটা হয়ে ওঠে না। যখন এরা বয়স্ক হয়ে ওঠে বা বয়স বেশি বেড়ে যায় তখন তারা দুইটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে আর কি। এটা হচ্ছে বিষয়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি দেশি ক্রস। তো এইরকম ভেড়াগুলো দেখুন বডিটা কেমন এবং কানটা একটু লম্বা, লেজটা দেখুন কতটুকু ছোট। তো এইরকম ভেড়াগুলো পালন করাও লাভজনক। এরা আপনাকে বছরে দুইবার বাচ্চা দিবে, অর্থাৎ একবার দুইটা, একবার পরের দুইটা। তো এইভাবে তারা বছরে 4টা করে বাচ্চা দিবে। তো এইরকম ভেড়াটা আপনার সাধারণত হয়ে থাকে 7 থেকে 8 হাজার কিংবা 9 হাজার কিংবা 10 হাজার পর্যন্ত যেতে পারে হাইস্ট। এটা হচ্ছে ভেড়ার মূল্য। তো দেখে নিতে পারেন যে এইরকম ভেড়ার দাম কেমন হতে পারে। তো আনুমানিক একটা আপনারা ধারণা পেয়ে যেতে পারেন, যার জন্য ভিডিওটি করা। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ক্রস মা ভেড়া। তো এইরকম ভেড়া আগের ভেড়ার মতো ওই সেম বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। সো বাচ্চাটা দেখতে পাচ্ছেন কিন্তু এইবার একটা বাচ্চা হয়েছে। তো এইরকম ভেড়া যদি কিনতে চান আপনাকে প্রায় 8 থেকে 10 হাজার কিংবা 7 হাজার টাকা গুনতে পারে টাকা, মানে হইতে পারে এরকম মূল্য। তো যদি সাথে বাচ্চা ক্রয় করতে চান তাহলে সেটা বেড়ে 10 থেকে 15 এরকম যাইতে পারে। আবার যদি বাচ্চাটা পাটা হয় এক্ষেত্রে দাম একটু বাড়তি হইতে পারে এবং কমও হইতে পারে, কিন্তু আপনি দর কষাকষি করার সুযোগ পাবেন, আপনি দর কষাকষি করেও কিনতে পারবেন। তো এটা হচ্ছে বিষয়। আর এটা দেখতে পাচ্ছেন এটা একটা হাই ক্রস, অর্থাৎ দেখতেই পাচ্ছেন কেমন লেজটা একদম হাঁটু থেকে সামান্য একটু নিচে, আর বুড়িটা দেখুন। আর এই ভেড়াটাও আপনার মনে করেন যে এর বয়স হচ্ছে প্রায় 1.5 নাকি 2 বছরের মতো। তো এই ভেড়াটা কিন্তু একটা করে বাচ্চা দিয়ে থাকে। যদি এরকম ভেড়া কিনতে চান তবে আপনাকে 10 থেকে 15 বা 13-14 হাজার টাকা গুনতে হবে এরকম ভেড়া কিনতে গেলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পারতেছেন যে কীরকম ভেড়া কিনতে গেলে আমাদের কীরকম অর্থের প্রয়োজন হতে পারে। সাথে আপনাদের জানালাম যে এরা কয়টি করে বাচ্চা দিচ্ছে এবং কয়টি করে বাচ্চা দিয়ে থাকে। এক্ষেত্রে যেটা বললাম ওইটা যে 100% হবে তাও না, এই জন্য এটা 100% হবে না। কারণ দেখেন যে একটা ভেড়া যখন বয়স্ক হয়ে যায় তখন এমনিতে তার ধারণ ক্ষমতা বেড়ে যায়, সে তখন আপনার একটা জায়গায় দুইটা বাচ্চা ধারণ করতে পারে, তখন সে দুইটা বাচ্চাও দিতে পারবে। তো এটা হচ্ছে বিষয়, যার জন্য এই বিষয়টা বলা আর কি। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। ধন্যবাদ।